আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। আর বিশেষ করে চলে আসলাম শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ ইসমাইল ভাই বেশ কয়েক সপ্তাহ যাবত আপনারা দেখতেছেন ভালো মানের কোয়ালিটি ফুল কিছু গোল্লা কবুতর নিয়ে আসতেছে। তো আজকেও সেই ধারাবাহিকতা বজায় রেখে আপনাদের চাহিদা অনুযায়ী গোল্লা কবুতর আজকে দেওয়ার চেষ্টা করবে ইসমাইল ভাই। তো যার যে কবুতরটা পছন্দ হয়, পাশাপাশি মুখী কবুতরও আছে, যার যে কবুতরটা পছন্দ অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, আপনার শরীরে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? আগে তৃপ্তি বলো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করছে আমার জন্য, অনেক মানুষ আমার চ্যানেলেও কমেন্ট করছে ইসমাইল ভাই ভালো হয়ে যাবেন, দোয়া করি, অনেক অনেক মানুষ।
যে গত ভিডিওতেও আপনার অনেক কমেন্টস আসছে এই টাইপের, তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর আর গতকাল কি করছি দেখাই আলামিন ভাই, করছেন কিনা লাইভ আমি জানি না, আমি করলাম ফার্স্ট, আমার কাছে লাগে।
জি আচ্ছা আচ্ছা দেখি কি করছে, আমি জানি না দর্শক কি করছে, সেটাই দেখতে চাই।
চেকে কোনদিন কবুতর বেচছেন?
না আমি কখনো এরকম অভিজ্ঞতা
আমার তো বেশি কবুতর বেচছেন আপনি, আমি জানি। চেকে কোনদিন কবুতর বেচছেন?
না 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 মাশাআল্লাহ।
আমি বেচছি
দশ হাজার টাকা, তাহলে বত্রিশ হাজার প্লাস দশ হাজার টাকা চেক দিছে
দশ হাজার না, বত্রিশ প্লাস প্লাস। হ্যাঁ, এটা আজকে যাওয়ার কথা ছিল, যাইনি, আগামীকাল যাবো।
ইনশাল্লাহ। তো
আর সে সাতক্ষীরার থেকে এসে কবুতর নিয়ে গেছে আপনার আট জোড়া পাঁচ জোড়া, মানে আট আর পাঁচ কয় জোড়া হয়? তেরো জোড়া, তেরো জোড়া কবুতর নিয়ে গেছে একবার ক্যাশ।
আট পাঁচ তেরো জোড়া। আচ্ছা আমার দর্শক ভাইদের বলবেন না আপনার বাসায় এসে কবুতর নিয়ে যেতে?
বাসায় এসে নিলে ভাই কাচ্চি বিরিয়ানি খাওয়াইছি গতকাল একজনের, আপনাকেও খাওয়ামু আসলে।
দর্শক এই অফার আর মিস করবেন না, দ্রুত চলে আসেন যদি।
আর আপনাদের দোয়ায় আপনাদের সাপোর্টে আজকে ইসমাইল এই পর্যন্ত আসতে পারছে, আপনাদের কাছে চির ঋণী থাকবে। আর যত পারে স্যাক্রিফাইস করবো।
আলহামদুলিল্লাহ
কেউ কাছে টাকা কম আছে আসেন, আমার দাম এটা পনেরোশো দেওয়া, আপনি আমার দুই চারশো টাকা কম আছেন নিয়ে যান, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আপনাদের খুশি করা মানে আমরা খুশি থাকা, আমরা না আমি খুশি থাকা।
আপনাদের আলহামদুলিল্লাহ আপনাদের দর্শকদের বা কাস্টমারদের কারণে তো আপনি আজকে এখানে বা আমরা আজকে এখানে।
জি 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 ভাই, ওনারা আমার ফ্যামিলির ঊর্ধ্বে, আমার ফ্যামিলির পরে আমার কাস্টমার আগে, কাস্টমার না না থাকলে ফ্যামিলি করতে থাকবো ভাই।
হুম রাইট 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 ঠিক আছে। তো
আর সবচেয়ে বড় কথা, আজকে যে দামই দিছি আপনারা নিতে পারেন। আর যারা পাঁচ ছয় জোড়া কবুতর একসাথে নেবেন বা চার জোড়া নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ একদম আলামিন ভাইয়ের চ্যানেলের জন্য ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
চার জোড়া ম্যাক্সিমাম
দর্শক চার জোড়া কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
পাঁচশো লাগুক, ছয়শো লাগুক, আর এক হাজার লাগুক বা দুশো লাগুক, এটা আমি বুঝুন।
আচ্ছা ভাইজান তাড়াতাড়ি আপনার mobile number location.
Zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp, খালি স্ক্রিনশট দিবেন আর বলবেন ইসমাইল ভাই আসছে কিনা। আর কেউ আমার লোকেশন মতন আসতে চাইলে গাবতলী মাজার রোডে এসে আমাকে ফোন দিতে পারেন, বা এদিক থেকে শালি মাজারের সামনে এসে ফোন দিতে পারেন। আমি নিজ দেখতে নিজ যে দেয় আপনাদের রিসিভ করতে বাধ্য থাকবো।
ইনশাল্লাহ। চলেন ভাই কবুতরগুলো দেখে। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। রহমান রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এক জোড়া গোল্লা কবুতর,
গোল্লা কবুতর, গররা গোল্লা এটা না কালারিং?
হ্যাঁ কালারিং,
কালারিং গররা কবুতর। দর্শক দেখেন কত বড় সাইজ,
এটা ভাই জুটি নাই।
জুটি ছাড়াটা না, ডিম বাচ্চা করা কবুতর এগুলা।
হ্যাঁ জি জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন কি সুন্দর নরমাদি, একদম হুবহু কার্বন কপি, দেখতে কি রকম চিকচিক করতেছে। এগুলো কি ছাইরা পালে না ভাই?
হ্যাঁ হ্যাঁ পনেরো দিনের ভিতরে ছেড়ে দিলে চলবো।
পনেরো দিনের ভিতরে ছেড়ে দিলেই চলবে। কত চান ভাই জোড়াটা?
এটা একদম বারোশো টাকা, বারোশো।
একদম বারোশো টাকা। দর্শক দেখেন কি সুন্দর কবুতরটা, কারো পছন্দ হলে নিতে পারবেন।
কই তুই কই
অবশ্যই পনেরো দিনের ভিতরে ছাড়লে ডিম বাচ্চা করবে।
কতক্ষণ লাগবো? কতক্ষণ লাগবো?
মাত্র বারোশো টাকা। জান কি দিলেন এখন?
হ্যাঁ ভাই, এ ভাই কাগজি কবুতর,
এটা কাকজি, ইন্ডিয়ানটা না লোকালটা?
ইন্ডিয়ান ভাই, লোকাল পাম করতে।
দর্শক দেখেন কি সুন্দর। নরমাদি কোনটা ভাই?
সামনেটা মাদি পিছেটা নর।
দর্শক এটা হচ্ছে আপনার নর কবুতর, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি উড়ান যায়?
ভাই, আশা করি তো উড়ন যায়, আমি উড়াই নাই
আচ্ছা, আর যেহেতু আপনি ট্রেডার কিনা নিয়ে আসছেন,
হ্যাঁ আমি ফাও কথা বলতে রাজি না ভাই।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ এটা দিব, এটা একদম পড়বো ভাই পনেরোশো টাকা।
আচ্ছা কত চান ভাই জোড়াটা? একদম পনেরোশো টাকা।
হুম,
দর্শক ইন্ডিয়ান কাকজি দেখেন একদম পুরো পুতুলের মতো মাশাআল্লাহ,
দ্বিতীয় এক কপি বাই করতে পারবো কিনা সন্দেহ আছে আমার।
একদম একদম মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, একদম ঝুটিটাও অনেক সুন্দর। মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
হ্যাঁ ভাই, লাল মুখী।
লাল মুখী।
হুম,
দর্শক দেখেন একদম টকটকা লাল, কোনো মিসমার্ক নাই তো না?
আশা করি না, আপনার দায়িত্ব যতটুকু করেন।
পাকা পুকা তো কোনো সাদা টাদা নাই। দর্শক দেখেন আমি দেখা দিচ্ছি আপনাদের, পাখা টাকা কোনো সাদা নাই, একদম লাল টকটকা। পিছনেরটা মনে হয় মাদি, সামনেরটা নর।
হুম, একবার হান্ড্রেড পার্সেন্ট জোড়া কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া কবুতর। এগুলো আগে পরে ডিম বাচ্চা করছে ভাই।
জি, পনেরোশো টাকা।
কত চান জোড়াটা? পনেরোশো টাকা। লাল মুখী না?
হুম,
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম ফাটা ফুটা নেই, একদম লাল দেখেন মাশাআল্লাহ। এই যে পাখাতে সাদা থাকে অনেক সময়, দেখেন পাখাটাও লাল মাশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র একশো টাকা কম।
চোদ্দশো দর্শক চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা হলে এই জোড়াটা নিয়ে নিতে পারবেন।
হুম, ভাই আলেম ভাই, আপনার টাকা দিতে দেবো না?
হ্যাঁ দিতে হইব তেরোশো।
তেরোশো ভাই। হুম,
দর্শক মাত্র তেরোশো টাকা দেখেন মাশাআল্লাহ,
না ভাই আমার টাকা লাগবো আজকে।
মাত্র তেরোশো টাকা।
না বারোশো।
বারোশো দর্শক মাত্র বারোশো টাকা দেখেন।
হুম,
ঠিক আছে ইসমাইল ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই, গড়া গোল্লা
গররা গোল্লা। গোল্লা দর্শক, গররা গোল্লা, এটা বাংলা কবুতর যেটা আপনারা অনেকে বলে থাকেন,
নটটা ভাই খুব চাতা।
খুব চেতা না? আচ্ছা দর্শক এই যে আমরা দেখাই দিই এইভাবে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ডাক ফুটে গেছে, নটটা অনেক বড় সাইজের। ভাই কতদিনে ডিম বাচ্চা করতে পারে আশা করা যায়?
আশা করি ভাই পনেরো দিন।
পনেরো। ওরে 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 দেখেন দেখেন দেখেন
বললাম তো ভাই একবার চাপা
দেখেন দর্শক, মায়ের মুড়ি খাইলাম।
ভাই, আমার ঘরে জায়গা নাই পালাম, নাহলে পালতাম।
এই জোড়াটা কত চান?
হ্যাঁ একদম বারোশো বারোশো।
জোড়াটা একদম বারোশো টাকা দর্শক। ডিম বাচ্চা ঠিকঠাক তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মাত্র বারোশো টাকা হলে জোড়াটা নিতে পারতেছেন। ও ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই মিলিবার মুখী।
মিলিবার মুখী। মাশাআল্লাহ দর্শক দেখেন নটটা কত অ্যাক্টিভ। এটা মাদি, ফুল হাইড্রোলিক না?
হ্যাঁ মাত্র আলিম ভাইয়ের নামে মাত্র কত যান এক হাজার টাকা।
হুম, কত? এক হাজার টাকা দর্শক।
হুম
মিলিবার মুখী, অনেকটা দেখতে ক্রিমবারের মতো, কিন্তু মিলিবার মুখী। মাশাআল্লাহ দেখেন ফুল হাইড্রোলিক, নরমাদি পুরো সেম টু সেম কালার। মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলা কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই এক জায়গায় আরেক জায়গায় পনেরো বিশ দিন লাগে, তারপর ডিম বাচ্চা না করলে আমারটা আমার ব্যাগ দিতে পারবো।
হুম হুম দর্শক কত বড় সুযোগ দেখেন, আপনারা চাইলে নিশ্চিন্ত মনে নিতে পারেন। ডিম বাচ্চা না করলে আপনারা ব্যাগ নিতে পারবেন।
গতকালও ভাই কবুতর বিক্রি করছি ঘরের তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাল কম দর্শক, এটা তো আপনাদের জন্যই সম্ভব হয়েছে, আপনারা ইসমাইল ভাই থেকে বিশ্বাসের সহিত নেন বিধায় সম্ভব।
এই কারণে আজকে মাল কম ভাই। এ অবরোধের ভিতরে সাতক্ষীরাতে লোক আয়া পড়ছে, আয়া চার কার্টুন মাল লয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আপনারা যেখানেই থাকেন ইসমাইল ভাইয়ের বাসায় যে কোনো সময় চলে আসতে পারবেন। ঠিক আছে ভাই, কবুতরটি এত বড় কেন ভাই?
এটা ডাউকা।
ডাউকা দর্শ
হুম মনে আছে আপনার ছেলে না একজোড়া লাল বেচছিলাম, এটা কালোটা।
জি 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 জি, এটা কালোটা। দর্শক দেখেন, আমি তো মনে করছিলাম মুখী, কিন্তু আসলে ডাউকা, কারণ মুখী তো এত বড় হয় না, জুটি এত বড় ঝুটিও হয় না।
হুম না মুখে জুটি হয় না এত বড়, বোম্বাই বোম্বাই জুটি।
দেখেন পুরা বোম্বাই ঝুটি। এটা হচ্ছে কালো ডাউকা কবুতর, প্রায় এক হাত সাইজ হবে, এত বড় কবুতর গুলা। নরমাদি কোনটা ভাই?
পিছেটা মাটি, না না এটা মাটি ওটা নর।
এই যে এটা মাদি, এটা নর দর্শক, এটা নর আর এটা হচ্ছে মাদি, অনেক বড় সাইজের।
হ্যাঁ হুম একবার আল্লাহ রহমতে।
তো ভাইজান এগুলা তো ডিম বাচ্চা ঠিকঠাক আছে, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ঠিকঠাক আছে। কত চান ভাই জোড়াটা?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দর্শক, কালো ডাউকা কবুতর।
আল্লাহ চাইলে ভাই দুই দিনে ডিম পাড়ায়, আবার আল্লাহ চাইলে ছয় মাসও ডিম পাড়ায়।
জি জি, তা তো অবশ্যই।
আল্লাহর উপরে কেউ হাত নেই, আমরা তো উসিল্লা।
আচ্ছা উসিলা আমরা বলতে পারি আসলে।
হ্যাঁ বোবা পশু একদম।
তো জোড়াটা জোড়াটা দুই হাজার টাকা একদম। ঠিক আছে। ও ভাই ডিম সহ গররা, ডিম সিলভার বাচ্চা কাটে এটা থেকে।
ও ভাই হ্যাঁ এটা সিলভার বাচ্চা কাটে। হুম
দর্শক এই গররা জোড়া থেকে আপনারা সিলভার গররা বাচ্চা নিতে পারবেন। নর্মালি দুইটাই তো সাপ চোখের।
জি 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 ওই দেড় ব্যাটারি চোখ না।
আচ্ছা ডিম কতদিনে ফুটতে পারে ভাই? দেড় মানে দুই চোখ না দর্শক, দোনোটাই।
হ্যাঁ দুই চোখ আমরা দেড়, যারা কবুতর পালনি তারা দেড় ব্যাটারি বলে।
জি জি আচ্ছা, এটা হচ্ছে দোনোটাই সাপ চোখের, পাথর চোখের।
হ্যাঁ অরিজিনাল।
দুইটা ডিম আছে, জমা ডিম।
হ্যাঁ ডিম জমা ডিম, এটা একদম পনেরোশো টাকা।
কত চান ভাই জোড়াটা? একদম পনেরোশো টাকা। বাসায় আসলে ডিমটা নিয়ে নিতে পারবে না?
হ্যাঁ বাসা আসলে দিতে নিতে পারবো, ও চৌষট্টি জেলা নিতে পারবো। ডিম নষ্ট হয়ে গেলে তার দোষ, ডিম ভেঙে গেল তার দোষ, আমি দিতে পারবো।
আপনি দিতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, মাত্র পনেরোশো টাকা।
কে ডিম রেখে লাভ নেই।
ঠিক আছে।
ভাইজান আবার গোল্লা।
হ্যাঁ ভাই, হ্যাঁ কালারিং গোল্লা চুইটাল।
দর্শক আজকে গোল্লা নিয়ে খেলা হচ্ছে, এটা হচ্ছে কালারিং গোল্লা।
হুম
আচ্ছা নরমাদি কি পিছনেরটা, এই যে সামনেরটা মাদি, এটা মাদি, এটা নর।
হ্যাঁ জি জি,
দর্শক দেখেন মাশাআল্লাহ, এগুলো তো ছেড়ে ফেলতে পারবে।
পনেরো দিন পরে।
আচ্ছা এগুলো বাচ্চা কাচ্চা কি যারা অনেকে আছে ফেন্সি কবুতর পালে ফোস্টারিং করতে পারবে তো না?
জি জি জি, ফোস্টারিং করতে পারবো। ওদের বাচ্চা কাচ্চা ভাই চারশো টাকা জোড়া বেচতে পারবো, লোদা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, যারা দর্শক যারা দর্শক ওই বাচ্চা বিক্রি করতেও চান তারাও নিতে পারেন এই টাইপের বেশ কিছু।
ভাই অলরেডি অনেক মাসে শুনে বলছে আমি গোল্লা কবুতর বেচা কিনা করি, তো অনেক মাসে বাচ্চা জন্য অর্ডার দেয়, বাচ্চা দিন করতে মাল আনি একদিন বেশি আরেক দিতে।
আচ্ছা আচ্ছা দর্শক যারা এইভাবে ওই গোল্লা কবুতরের বাচ্চা বিক্রি করতে চান ইসমাইল ভাইয়ের কাছ থেকে প্রচুর গোল্লা কবুতর নিতে পারবেন। আপনারা এই ভিডিওটা এখন দেখেন আর যখনই দেখেন ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম অনেক গোল্লা কালেকশন করতে পারবেন। কত চাইলেন ভাই জোড়াটা?
পনেরোশো একদম।
পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা। ঠিক আছে ভাইজান, আবার গোল্লা, আবার গোল্লা, এটা হচ্ছে মাক্সি গোল্লা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, আবার গোল্লা। হ্যাঁ এটা মাত্র এক হাজার টাকা।
দর্শক দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কয়বার ডিম বাচ্চা করছে কইতে পারেন?
ভাই আমি তো যতটুকু জানি এটা দুই তিনবার ডিম বাচ্চা করছে, তারপর আমি এই গ্যারান্টি দিব না কয়বার করছে, এটা আলাদা নারাজ নারাজ হবে, মিথ্যা তো বলা উচিত না।
দুই তিনবার করছে। আচ্ছা আচ্ছা, না দর্শক তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা
ডিম বাচ্চা ফুল গ্যারান্টি ভাই, এটা এটার জন্য পুরা হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবো সবাই। কোনো সমস্যা হলে ইসমাইল ভাইকে ফোন দিলেই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইজান এই জোড়াটা এক হাজার টাকা চাইলেন, ঠিক আছে, একদম এক হাজার টাকা।
জি চাইলাম না একদম, হুম চার্জ কোনো কারবার নেই।
দর্শক কোনো কোনো চাওয়া চাওয়ির সুযোগ নাই, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। ভাইজান এ আপনার পাগলা, এ তো থামা থামে।
হ্যাঁ ভাই পাগলা, গত গত সপ্তাহে তো এক জোড়া বেচছিলাম, তাও ওর মাদি ওর মাদি ওই নরের লগে লয়ে গেছে, আর ওর মাদি আবার এই নরের লগে জোড়া খাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
ভাই ভালো কবুতর ডাকাডাকি করলে না জোড়া এমনি খাই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা খেয়াল করে দেখছি ওর মাদি চলে গেছে অলরেডি, মানে ওর মাদিটা আবার নগদে জোড়া খাই গেছে।
হুম আচ্ছা আচ্ছা
আবার পাশে একটা মাদি আছে, এই মাদিটা জোড়া খাবে নাকি পাগল হয়ে গেছে।
আচ্ছা, ওই মাদিটা আমরা দেখাবো ইনশাল্লাহ। দর্শক যাদের মাদি লাগবে সিঙ্গেল তারা নিতে পারবেন। তবে এইটা কিন্তু দর্শক গোল্লা হইলেও দেখতে কিন্তু মিলিগড়ার মতো, যেগুলো অনেক দাম আপনারা জানেন, একেবারে দেখেন কোয়ালিটি ফুল একটা কবুতর।
মাদিটা খুবই কোয়ালিটিফুল,
তো ভাইজান এই জোড়াটা কত চান?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। দর্শক দেখেন নটটা অনেক বড় সাইজ এবং খুবই অ্যাক্টিভ।
হুম আরে ভাই দুঃখের বিষয় একটাই, আমরা তো পালতে পারি না, পালতে পারলে এইসব কবুতর ছাড়ি না। কেন নটটা ভাই হুদাই ডাকে, ঘরে আইলেই ডাক, মানুষ দেখলেই ডাক।
হুদাইটাকে
অনেক কবুতর ভয় ডাকে না, আর ওই মানুষ থেকে আরো বেশি ডাকে।
মাশাআল্লাহ খুব লোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক কত যেন চাইলেন ভাই?
পনেরোশো
পনেরোশো টাকা। দর্শক এই এই দেখেন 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 অবস্থাটা দেখেন, অল টাইম বিল্লা, মাত্র পনেরোশো টাকা।
না, এটা অল টাইম বিল্লা। হুম আর যে কোনো মাদি ওর সামনে আইলে মাদি জোড়া খাইতে হইব ওর সামনে।
দর্শক আচ্ছা আচ্ছা
ওই যে আপনার পাশে মাদিটা দেখাতেন,
দর্শক এই যে এবার একটা মাদিতে যাই, এটা হচ্ছে কালো সাদা কালারিং গোল্লা, জুটিওয়ালা মাদি,
হ্যাঁ, আর নটটা সেল করে ফেলছি।
নটটা সেল হয়ে গেছে। দর্শক আপনাদের কারো সিঙ্গেল মাদি লাগলে এটা নিতে পারেন। মাদিটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিফুল একটা কবুতর, আর দেখার সৌন্দর্য। গোল্লা যদি
আর এই টাইপের গুলা পাওয়া যায় না ভাই, ডানাটা একটা এক মোটা সাদা এক মোটা কালো।
এটা হচ্ছে আপনার যে ব্ল্যাক শ্যাডেল না কি এরকম একটা বলে আর কি, white side
হ্যাঁ, আপনি পাকিস্তানে পাকিস্তানি অনেক ভিডিওতে দেখি এইসব টাইপের কবুতর।
white side white side black white বলে আর কি এগুলা।
হুম হুম হুম
তো ভাইজান মাদিটা কত চান?
এটা আলোচনা সাপেক্ষে থাকবো।
এইটা দর্শক মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে, কারো এরকম মাদি লাগলে নিতে পারেন। মাদিটা অনেক বড় সাইজ, কোয়ালিটিফুল একটা মাদি। নর দিবেন, জোর নিয়ে নিবেন না, ঠিক আছে।
হুম হুম।
আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের অল্প কিছু কবুতর ছিল, তারপরে যা দেখাইছি মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কবুতর। এই টাইপের কবুতরগুলো যাদের পছন্দ অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।